হাই, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি একটু আগে মাত্র বাসায় আসলাম। এখন রাতের প্রায়, একটু আগে বলতে বাসায় এসেছি প্রায় তখন বারোটা সাড়ে বারোটা বাজে। বসে ডেস্কে বসে কাজ করছিলাম, যদিও ডেস্কের অবস্থা দেখতে পাচ্ছেন একটু বেশ ময়লা। তো একটা কমেন্টের একটু রিপ্লাই নিয়ে একটু কথা বলি। আমি আমার ফেস ইউটিউবের অ্যাকাউন্টে একটা কমেন্ট এখন আমার চোখে পড়লো। আমাকে একজন কমেন্ট করেছে বটলের ভ্যারিয়েশন দুটো রাখার জন্য আমার ব্র্যান্ডের পারফিউমগুলোতে। তো সেই কমেন্টের রিপ্লাই হচ্ছে আরেকজন ব্যবহারকারী কমেন্ট করেছে, বটল ধুয়ে কি পানি খাবে, ভেতরে জুসটাই হচ্ছে মেন। তো এই প্রসঙ্গে আমি ছোট্ট একটা কথা বলি, কারণ এই বিষয়টা আমাকে অনেকেই বলেছেন যে বটল নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা হচ্ছে বটলের ভেতরে থাকা জুস নিয়ে। এই যে আপনাদের যে চিন্তা ভাবনা, এটা একটা রং চিন্তা ভাবনা। কেন সেটা একটু এক্সপ্লেন করি। আমাদের সবার কিন্তু ইচ্ছা আছে একটা ভালো গাড়ি পারচেস করা, রাইট? গাড়ির মেইন পারপাসটা হচ্ছে কোথায়? আপনাকে গন্তব্যে পৌঁছে দেওয়া। সেটা আপনি <laughs> লোকাল বাসেও যেতে পারেন, সেটা আপনি সিএনজি নিয়েও যেতে পারেন, সেটা আপনি একটা দুই তিন চার লাখ টাকা পাঁচ লাখ টাকার একটা সেকেন্ড হ্যান্ড হচ্ছে খুবই কম দামি টয়োটা গাড়ি নিয়ে যেতে পারেন, অথবা আপনি একটা বিএমডাব্লিউ পারচেস করতে পারেন, অথবা একটা মার্সিডিজ পারচেস করতে পারেন। তো এই যে ভ্যারিয়েশনগুলো, এই ভ্যারিয়েশনগুলোর আসলে কারণটা কোথায়? কারণ সবগুলোই কিন্তু গাড়ি, এবং প্রতিটা গাড়ির কিন্তু পারপাস হচ্ছে কি, আপনাকে গন্তব্যে পৌঁছে দেওয়া। বাট প্রতিটা গাড়ি যে আপনাকে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে সেটা কিন্তু আপনি মিস করবেন। তো পারফিউমের বটলের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা সেম। একটা পারফিউমের বটলের ভেতরে জুসটা আপনি কখন ব্যবহার করবেন? যখন একটা পারফিউমের প্রেজেন্টেশন সুন্দর হবে, একটা পারফিউমের বটল সুন্দর হবে। আপনি একটা পারফিউম পারচেস করেছেন, খুবই দেখতে সুন্দর প্রেজেন্টেশন, বক্সটা খুবই সুন্দর, চমকপ্রদ বক্স, অ্যান্ড অবশ্যই কোয়ালিটিফুল জিনিস হবে। আপনি সেটা হাতে পেলেন, বক্সটা ওপেন করে আপনি দেখলেন বটলটা খুবই সুন্দরভাবে রাখা আছে। আপনি বটলটা হাতে নিয়ে স্প্রে করা পর্যন্ত আপনাকে যে একটা সুন্দর এক্সপিরিয়েন্স প্রোভাইড করছে, সেটা করছে কি বটলটা। পারফিউমটা স্প্রে করার পর পারফিউমটার স্মেলটা কেমন, তারপর আপনি সেটার উপর ভিত্তি করে পারফিউমটার জুস কোয়ালিটি জাজ করবেন। সো এখানে কিন্তু দুই ক্যাটাগরির কাজ হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি কখনো বলতে পারেন না যে বটলের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার জাস্ট ভেতরের জুসটা ভালো হলেই হলো। কারণ যদি ভেতরের জুস আসলেই ভালো হতো অ্যান্ড সেম জুসটা আমি আপনাকে একটা যে কোনো একটা পানির বোতলের মধ্যে ঢুকিয়ে দেন হচ্ছে আমরা যে গাছের মধ্যে যে স্প্রে করে কিছু স্প্রে পাওয়া যায় সেগুলো অ্যাটাচ করে যদি আমি আপনাকে সেম পারফিউমটা বিক্রি করি, আমি একশোতে একশো লিখে দেব সেই জুসের কোয়ালিটি যদি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো হয়, একটা সিঙ্গেল বান্দা পারচেস করবে না, এটা কখনো সম্ভব না। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাটার বটল কোয়ালিটি প্রোভাইড করাটা বা ব্যাটার বটল কোয়ালিটি আপনাকে একটা ভালো এক্সপিরিয়েন্স প্রোভাইড করতে সাহায্য করবে। অ্যান্ড আপনি কিন্তু শুধুমাত্র জুসের প্রাইস পে করছেন না, আপনি পুরোপুরি যে একটা পারফিউমের যে একটা এক্সপিরিয়েন্স, প্রেজেন্টেশন থেকে শুরু করে বটল থেকে শুরু করে পারফিউমের জুস কোয়ালিটি, এই তিনটা সেক্টরের জন্য আপনি কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট কিন্তু পে করছেন। তো এটা আপনি ডিজার্ভ করেন। তো আমার ব্র্যান্ড সো আমি যে পারফিউম বটলগুলো নিয়ে কাজ করছি, অনেক দিন ধরে ঘাটাঘাটি করছি, আমি আমার ইউটিউবে, আমার ফেসবুক পেজ চৌধুরী ভাই, আমার মিস্টার স্যান্ড পেজে আমি সব দিকে আপডেট দিয়েছি যে আসলে সেলারদের সাথে কথা হচ্ছে। আমি বটল পছন্দ করা নিয়ে খুবই খুবই সিরিয়াস যে আমার আসলে সার্টেন কিছু জিনিস দরকার। অ্যান্ড আমার খুবই ইচ্ছে বটলের মধ্যে প্রথমত হচ্ছে উডেন ক্যাপ হবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে উডেন ক্যাপের উপর হচ্ছে আমার যে ব্র্যান্ড সেটা হচ্ছে লেজার এনগ্রেভ করা থাকবে। তো আমি আসলে জানি না কতটুকু আমি কি করতে পারি, বাট আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির জুস প্রোভাইড করে ভালো কোয়ালিটির একটা এক্সপিরিয়েন্স আপনাদের প্রোভাইড করা বক্স অ্যান্ড প্রেজেন্টেশনের মাধ্যমে। সো খুবই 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 শীঘ্রই হচ্ছে লঞ্চ হতে যাচ্ছে সোর কিছু পারফিউম, অ্যান্ড আপনারা সবাই টাকা রেডি রাখুন। এই মাসের দশ তারিখের মধ্যে আমার খুবই ইচ্ছা আছে প্রোডাক্টগুলো লঞ্চ করার। বটল অলরেডি বাংলাদেশে ঢুকে গেছে, বক্সের অলরেডি প্রোডাকশান চলছে, আশা করছি দশ তারিখের মধ্যে রিলিজ হয়ে যাবে। এর মধ্যে রিভিউগুলো কিন্তু পাবলিশ করা হবে, সো সবাই টাকা রেডি রাখবেন। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।